সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি top 10 yoga নিয়ে। তোমরা যদি শারীরিকভাবে সুস্থ থাকতে চাও, চেহারাটাকে স্লিম রাখতে চাও, তাহলে আমার ভিডিওটি স্কিপ না করে A to Z দেখতে থাকো। যদি আমার ভিডিওটি দেখে তাহলে তোমরা অনেক উপকৃত হবেন। পাশাপাশি তোমার শরীরের ফ্লেক্সিবিলিটি এবং নমনীয়তা ধরে রাখতে হলে তোমাকে নিয়মিত আমার মতো জিম করতে হবে। সো বন্ধুগণ, এখন আমি তোমাদের দেখাচ্ছি নাম্বার 1 yoga, split yoga. এই স্প্লিট ইয়োগাটা একসাথে তোমার অনেক উপকার করবে। তার মধ্যে তোমার শারীরিক ফিটনেসটা ধরে রাখবে, হাঁটা চলনে সৌন্দর্য ফিরিয়ে আনবে এবং শরীরটাকে স্লিম করবে। চেহারা স্লিম করতে এই ইয়োগাটা তোমাদের অবশ্যই করতে হবে। আর বন্ধুরা মনে রাখবেন, প্র্যাকটিস ছাড়া টিউটোরিয়াল না দেখে এই ভিডিও কখনো করতে যাবে না। এখন আমি তোমাদের অন্য একটা ইয়োগা নিয়ে যাব। এই ইয়োগাটা তোমাদের শরীরের ফিটনেস ধরে রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হার্ট অ্যাটাক, ব্লাড প্রেশার এবং উচ্চ রক্তচাপ অর্থাৎ ব্রেনের কোনো প্রকার সমস্যা দূর করতে জিম করার কোনো বিকল্প নেই। তা আমার মতো তোমরাও এভাবে জিম করুন, জিম ক্লাবে না যেয়ে। জিম ক্লাবে না গিয়েও তোমরা আমার মতো যদি নিয়মিত জিম করো, তোমাদের চেহারার ফ্লেক্সিবিলিটি ধরে রাখতে পারবে, পাশাপাশি শরীরের অতিরিক্ত তেল চর্বি কমিয়ে একটা স্লিম, একটা স্মার্ট চেহারা পাবে। যেহেতু আমি নিয়মিত জিম করি, তোমরাও আমার মতো নিয়মিত জিম করো, তাহলে তোমরাও আমার মতো সুস্থ থাকতে পারবে। মনে রাখবেন বন্ধুরা, তোমাদের চেহারা যদি ফ্লেক্সিবিলিটি না থাকে বা নমনীয়তা না থাকে, তোমরা কিন্তু হাঁটতে, চলতে, ফিরতে কোথাও গিয়ে শান্তি পাবে না। অতএব চেহারার ফ্লেক্সিবিলিটি ধরে রাখতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই জিম। সো বন্ধুরা, এখন আমি তোমাদের কাছে যে জিমটি দেখাবো এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা ইয়োগা। আর এই ইয়োগাটা তোমরা টিউটোরিয়াল ছাড়া কখনো করতে যাবে না। যদি টিউটোরিয়াল দেখা ছাড়া বা প্র্যাকটিস ছাড়া এই ইয়োগাটা করো, তাহলে তোমাদের কঠিন প্রকার সমস্যা হতে পারে। এজন্যে আগে টিউটোরিয়াল দেখবে, তারপরে তোমরা এই ইয়োগাটা করবে। ফ্লেক্সিবিলিটি ইয়োগার মধ্যে এই ইয়োগাটা অন্যতম। আমি কিভাবে মাথা হাঁটুর মধ্যে লাগাই দেখো। আর এই ইয়োগাটা করলে সবচেয়ে বেশি চাপ পড়ে পেটের উপরে। যদি তোমার পেটে অতিরিক্ত তেল চর্বি জমে থাকে, আর তোমরা যদি এই ইয়োগাটা প্রতিদিন করো, তাহলে তোমাদের কিন্তু তেল চর্বি একেবারে শূন্যের কোঠায় চলে আসবে। তা দেখো আমি কিভাবে মাটিতে হাত দিলাম, তোমরাও আমার মতো করে এরকম করে মাটিতে হাত দেওয়ার চেষ্টা করবে। তারপরে আস্তে আস্তে হাত দুটো পিছনে দিয়ে হাঁটুর মধ্যে মাথা স্পর্শ করার জন্য চেষ্টা করবে। তাহলে দেখবে যে ধীরে ধীরে হয়ে যাচ্ছে। আর শরীরের কত প্রকার চাপ পড়ে তোমরা যদি একবার করো, তাহলে নিজে নিজেই বুঝতে পারবে। সো বন্ধুরা মনে রাখবেন, প্রতিটা জিম করার সময় তোমাকে স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে হবে। যদি স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেও তাহলে তোমাদের হার্টে কোনো প্রকার সমস্যা থাকলে সেটা সমস্যা হওয়া সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ওকে বন্ধুরা, এখন আমি তোমাদের দেখাবো কিভাবে ব্যাকপিন অর্থাৎ চক্রাসন করতে হয়। আর এরকম চক্রাসন করলে যদি তোমার কোমরে বা মেরুদণ্ডে কোনো প্রকার ব্যথা বেদনা থাকে সেটা কিন্তু একেবারেই রিমুভ হয়ে যাবে। সো বন্ধুরা, এখনও তোমার মজার মজার ভিডিওগুলো আমি তোমাদেরকে দেখাতে চলেছি, শুধু ভিডিওটা স্কিপ না করে A to Z দেখতে থাকো। এরপরে তোমার আমি দেখাবো যে গুরুত্বপূর্ণ যোগাটা তোমাদের না করলে নয়। যত প্রকার যোগা আছে জিম ক্লাব ছাড়াও যে যোগাটা করতে চায়, এই হলো পুশ আপ। এই পুশ আপটা মনে হয় 100টা রোগের কাজ করবে। এই পুশ আপ 100 রোগের কাজ করবে। এই পুশ আপ যদি তোমরা নিয়মিত করো তাহলে তোমাদের শরীরের ফিটনেস, নমনীয়তা খুব সুন্দর হবে এবং যত প্রকার রোগ আছে এই রোগগুলো তোমাদের শরীর থেকে চিরতরেই বিদায় নিয়ে যাবে। তো বন্ধুরা, শুধু তোমরা যদি বলো আমি একটা জিম করে শরীরে ফিটনেস ধরে রাখবো, তোমরা শুধু এই যোগাটা করতে পারো এবং এভাবে তোমরা পুশ আপ করতে পারো। আর পুশ আপ করার জন্য তোমাকে জিম ক্লাবে যেতে হবে না, আমার মতো এরকম একটা স্ট্রিচ নিয়ে অর্থাৎ একটা বিছানা নিয়ে বিছানার উপরে তোমরা এভাবে আমার মতো যোগা করতে পারো। আর যোগা করার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো যোগা করলে তোমার শরীরটা স্মার্ট থাকবে, ফ্লেক্সিবিলিটি ভালো থাকবে, শরীরটা স্ট্রং থাকবে, তাছাড়াও শরীরে রোগবালাই কম হবে। অতএব শরীরের রোগবালাই দূর করার জন্য, শরীরটাকে স্মার্ট করার জন্য তোমাকে অবশ্যই জিম করতে হবে। আর জিম করার কোনো বিকল্প নেই। আর বন্ধুরা হ্যাঁ, মনে রাখবেন, জিম করতে হলে তোমাকে অবশ্যই পুষ্টি সমৃদ্ধ খাবার খেতে হবে। দুধ, ডিম, কাঁচা শাকসবজি বেশি পরিমাণে খেতে হবে। আর বন্ধুরা, পানি খাইতে কখনো ভুলবেন না, যত পরিমাণ পারবেন পানি খাবেন। পানি খাইলে চেহারার সৌন্দর্য ভালো থাকে এবং শরীরটা সতেজ থাকে। এর জন্য তোমাকে বেশি পরিমাণে পরিষ্কার পানি পান করতে হবে। আর বন্ধুরা, জিম করা অবস্থায় বা জিম করার সময় তোমরা কখনো ধূমপান করবেন না। ধূমপান করলে তোমাদের অনেক প্রকার ক্ষতি হবে। যতটুকু ক্ষতি হবে না স্বাভাবিকভাবে ধূমপান করলে, কিন্তু জিম করা অবস্থায় বা জিম করার পরে যদি তোমরা ধূমপান করো তাহলে তোমাদের কিন্তু অনেক বেশি ক্ষতি হবে। আর বন্ধুরা, এখন আমি যে জিমটি দেখাচ্ছি এটা হলো ফ্লেক্সিবিলিটি যোগার মধ্যে অন্যতম একটা যোগা। তোমরা হাত দুটি পিছনে দিয়ে সামনে দিবে এবং পা দুটি পিছনে দিবে, দেওয়ার পর পাটা যতটুকু পারবে উপরে করবে। এরকম করে 10 থেকে 15 বার করে নিয়মিত করতে হবে। তাহলে তোমাদের চেহারার ফ্লেক্সিবিলিটি এবং চেহারার কতটুকু পরিবর্তন হচ্ছে তোমরা নিজে নিজেই বুঝতে পারবে। ওকে, দেখেন অনেক সুন্দর একটা জিম তোমরাও করতে পারবে। বন্ধুরা, এই জিম করতে প্র্যাকটিস করতে হবে না, শুধু মন মানসিকতা শক্তি করে যদি তোমরা নিয়মিত করো তাহলেই করতে পারবে। আর এই যোগাটা করলে তোমরা যদি মেরুদণ্ডে কোনো বাঁকা থাকে বা রোগ থাকে সেটা কিন্তু একেবারে সমাধান হয়ে যাবে।
সো বন্ধুরা, যারা এখনও জিম করা শুরু করেন নাই তারা খুব শীঘ্রই জিম করা শুরু করে দিবেন। আর আমার মতো জিম ক্লাবে না গিয়েও ঘরোয়া পরিবেশে বাড়িতে তোমরা জিম করবে, তাহলে তোমাদের শরীরে ফিটনেসটা খুবই ভালো থাকবে এবং তোমাদের শরীরে অতিরিক্ত তেল চর্বি থাকলে একেবারে কমে যাবে। সো বন্ধুরা, অহংকার পতনের মূল্য, এর জন্য আমি কোনো অহংকার করি না, আমি যেভাবেই পাই সুযোগ পাইলে একটু করে জিম করে নেই। আর বন্ধুরা, আমার চ্যানেলটাকে যদি তোমরা সাবস্ক্রাইব করে না দিয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটাতে ফলো দিবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে বা ফলো করে দিয়েছে তাদেরকে আমি অভিনন্দন জানাই, আন্তরিক শুভেচ্ছা এবং জানাই আমার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন।